গুড মর্নিং সবাইকে। সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। আজকের হচ্ছে পান্তার পরের দিন, মানে গোটা রান্না যেদিন খায় তার পরের দিন। সকাল সকাল আমার সব কাজকর্ম কমপ্লিট, গোপুদের খেতে টেতে দেওয়া দিই সব কিছু হয়ে গেছে। এবারে রান্নাঘরে এসেছি রান্না করতে। আজকে রান্না বলতে আমি তো যেহেতু পান্তা ভালোবাসি, তো সেই জন্য আমি পান্তা কিছুটা রয়ে গেছে ওটাই খাবো। বাট চোকর আর রিমোর বাবা ওরা দুজনে খাবে হচ্ছে ভাত, তো ওদের জন্য ভাত বসিয়েছি। আর আমার জন্য আজকে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে একদম একটু আলু ভাজা করব। আর মাছ এনেছে, মাছ ভাজা হবে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের দেখতে ভালো লাগবে। আজকের আবার আমার নেল আর্ট করতে মন্দিরে আসবে, তৃষার বিয়ের প্রিপারেশন আজকের থেকে শুরু হবে। তো চলো যা যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো পেঁয়াজ আর লঙ্কা আমি ভেজে নিচ্ছি, এদিকে ভাত হচ্ছে, আর এইরকম আলু কেটে রেখেছি। এবারে আলুগুলো দিয়ে দেবো। এগারোটার সময় পিটিতে আবার ক্লায়েন্ট আছে, তাই আমি রেডি হয়ে গেছি। আর এদিকে আমার আলু ভাজাও ডান। দেখো আলু ভাজাটা আজকে একটু তেলটা বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি। তো এটাকে ভাজার পরে এইরকম একটা জায়গায় এরকম করে একটুখানি রেখে এরকম করে রাখলে তেলটা নিচে চলে আসবে, তখন আলুটা ঠিক থাকবে। চোকর একটা জিনিস দেখবে, যেই নিচে যাবে, নিচে গেলেই ও ঘুরপাক খায় আর ডাকে। দেখি ডাকে কিনা। ও বুঝতে পেরেছে ভিডিও হচ্ছে। চলে যাচ্ছি, টাটা টাটা চোকো। এই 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 দেখেছো ঘুরতে শুরু করেছে। Tata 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 tata. তো দশটা পঞ্চাশ বাজে, আমি এখন নিচে নেমে যাচ্ছি। ক্লায়েন্ট আসবে এগারোটায়, তারপরে আবার বাকি কাজ হবে। ক্লায়েন্ট একদম ঠিক টাইমে এসে গেছিলো বলে এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো ক্লায়েন্টের আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি, প্যাক অ্যাপ্লাই হয়ে গেছে। মোটামুটি বারোটা দশ পনেরোর মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে। তাই মন্দিরাকে বললাম যে আমি একটুখানি লাঞ্চ করে নিয়ে তারপরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মাছ ভাজা, আলু ভাজা আর পান্তা। আমাদের ম্যাডাম এখন কাজ করছে নিজের পায়ে।
নিজের পায়ে দেখ দেখো কি কষ্ট করে করে করছে। আহা গো,
হেবি কষ্ট, হেবি।
ফোনে হাত দাওনি? ফোনে একবার হাত দাও, ফোনে একবার দেখো।
Thank you, thank you, thank you. সুন্দর হয়েছে। আপনারটাও ওরকমই করবো,
আমি করলাম, ভাই নয়।
সে বুঝতে পেরেছি। আপনি দিয়েছেন মানে আপনি করেছেন।
হুম,
আমি তো ভাইকেও পাঠিয়ে
তৃষার বিয়ের জন্য হেয়ারের বক্সটা রেডি করে নিলাম। ম্যাডাম এখনো এখানে কাজ করছে গো।
আমার এখন না, তুই আরেকবার হয়ে যা। আমার শাঁখাটা উপরে তুলে দিই,
মন্দিরার অনেক দিনের ইচ্ছা ছিল একটা নেল নিয়ে ট্রানজিশন ভিডিও করবে, অনেকবার বলেছিল, বাট হয়ে ওঠেনি। তো এবারেরটা বললাম যে ঠিক আছে তুমি করে নাও। তো অনেকগুলো টেক নিতে হয়েছিল, তারপরেই প্রপার এসছিল, যেটার ভিডিও অলরেডি আমি ছেড়ে দিয়েছি, তোমরা দেখেছো। মন্দিরা ম্যাডাম এখন আমার এই খেয়েও নখগুলোকে কিছু একটা ব্যবস্থা করবে, সেইটারই প্রস্তুতি চলছে। কারণ তৃষার বিয়ের আগে তো আর এরম নখ নিয়ে যাওয়া যায় না বলো, তো ওই জন্যে
ফুটো করতে হবে।
নখ বানানো হচ্ছে।
সেটা এখানে আছে না?
কিন্তু নেল তো করছি, বাট এত ঘুম পাচ্ছে, পান্তা খেয়ে এসছি সেই জন্য প্রচণ্ড ঘুম পাচ্ছে। এখানে আমার নেল হচ্ছে আর আমার চোখ পুরো ঢুলু ঢুলু হয়ে আছে, কতক্ষণ বসে থাকতে পারবো জানি না। তবে মন্দিরা বালিশও রেডি করে রেখেছে, মানে যখন একদম আর পারবো না তখন ঝপাত করে শুয়ে পড়বো, আর ও এদিক ওদিক করে করে নেলটা কমপ্লিট করবে। তো দেখো আমার আর ছোট ছোট নখ নেই, কিন্তু এবারে একদম রাক্ষসী হয়ে গেছি, পুরো রাক্ষসীদের মতন নখ, যদিও এত বড় রাখবো না, কিন্তু রাক্ষসী হয়ে গেছি এখন।
এরকম যদি রাখা যায়
হ্যাঁ হেভি হবে, হেভি হেভি।
ভূতেরা এসে ডেকে ডেকে নিয়ে যাবে আপনাকে।
বললাম না যে কতক্ষণ আমি বসে থাকতে পারবো জানি না, আমি উল্টে শুয়ে পড়েছি আর এখানে আমার কাজ চলছে।
ব্যাস এই পর্যন্ত হচ্ছে।
এখন দেখি কতক্ষণ জেগে থাকি। তো দেখো পান্তা খেয়ে দুপুরবেলায় আমি একটুখানি ঘুমিয়ে নিচ্ছি, আর এখানে আমার দু হাতে কাজ হচ্ছে, যেটা আমি পরে দেখলাম মন্দিরা ভিডিও করে রেখেছে। আমাদের মেয়েদের কত শখ, হ্যাঁ শরীর দেবে না তাও সাজতে হবে। দেখো এখানে আমার দুটো হাতে কাজ হচ্ছে আর আমি মাথাটাকে নিচু করে রেখেছি। আর রিমোর বাবা এখানে আলু ভাজা মুড়ি দিয়ে গেছে, আমি আর মন্দিরা খাবো বলে।
আমার নেলস তো হয়ে গেছে, আমি কিউটিক্যাল অয়েলগুলো লাগিয়ে নিচ্ছি। আর এখানে একদম পুরো চারদিকে ছড়ানো জিনিসপত্র, তাই মন্দিরা সেগুলোকে গোছাচ্ছে। আর এখানে দেখো নেল আর্টটা কমপ্লিট, সত্যি একদম মনের মতন হয়েছিল।
এবার ভিডিও মোবাইল ঢোকাইনি আমি, আমার মোবাইলটাই আপনি ঢুকিয়েছেন দেখুন।
কোনো ঢোকাইনি আমি মোবাইল, আমি কি করে জানবো?
আমার মোবাইলটা তাহলে কোথায় গেল? এত গোছানো হয়েছে আমি মোবাইল খুঁজে পাচ্ছি না। ও আমি ব্যাগে ঢুকিয়ে নিয়েছি,
মারবো জোরে না, ব্রেন ইয়ে হয়ে গেছে তোমার। চলো নিজে ঢুকিয়ে আর নিজে আমাকে বলছো।
আমি নিজে ঢুকিয়েছি। আমার আমার ব্যাগে দুজনের সেম হয়ে গেছে।
হুম, আমার তো নেল কমপ্লিট। এবারে আমার আইব্রো অপারেশন করবে ম্যাডাম, একটার পর একটা হচ্ছে। আবার কালকের পুপু আসবে, আমার মেহেন্দি করবে, তো সেকেন্ড টাইম বিয়ে হবে, ঠিক বলেছে একদম।
সেকেন্ড টাইম বিয়ে হয়,
ম্যাডাম আমাদেরকে সাজিয়ে, মানে আমাদেরকে নয় আমাকে সাজিয়ে গুজিয়ে দেখো কত সুন্দর নখটা করে দিয়েছে, ব্লার হয়ে যাচ্ছে, দেখানো যাচ্ছে না।
ফোকাস করলে তবে হবে। এই আমার ব্যাগে এত চুল এলো কেন?
এই তো এবারে ফোকাস হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে এই হাতে।
ভালো করে দেখলে তবে বুঝতে পারবো।
Thank you thank you thank you.
একটা কি মজা হচ্ছে রিলসের জন্য।
মজা হচ্ছে। আরে বাবা, হ্যাঁ গো, আমি আমি তোমার শুধু রিলসগুলো বানিয়ে দেবো, খুব শখ।
কালকে একটা ভালো রিলস, আবার আজকে একটা ভালো রিলস। আমি নীল বানিয়ে দেবো, আপনি রিলস।
হ্যাঁ সেই, টাটা, বাই বাই। এরপরে ওপরে চলে এসেছি, গোপুসোনাকে খেতে দিয়ে দিলাম, সন্ধে দিয়ে দিলাম। এরপরে একটু খেতে হবে চা বা কফি কিছু একটা। দেখি রিমোকে জিজ্ঞেস করি ও কী খাবে, তাই করব। তো ও বললো কফি খাবো, তো সেই জন্যে জল বসিয়ে দিয়েছি। আর এখানে আমার কফি রেডি। তো আইব্রো করে যাওয়ার পরে খুব র্যাশ বেরিয়ে গেছিলো, তো সেই জন্য একটুখানি ল্যাক্টোক্যালামাইন লাগিয়ে রেখেছি। আর নেলটা দেখো জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও, আমার এত পছন্দ হয়েছে নেলটা। এবার একটু কফি খাবো। আর আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। এখন কিন্তু পর পর ব্লগ আসতে চলেছে, কারণ সাত তারিখে তৃষার বিয়ে, তো অনেক অনেক ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে অনেক কিছু সব কিছু প্রায় শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো আজকের মতন টাটা।